প্রিয় দর্শক, ফুটবল খেলার সেমিফাইনাল খেলাটা হচ্ছে এমন একটি খেলা যা ফুটবল টুর্নামেন্টের ইম্পর্টেন্ট একটি খেলা এবং আজকে এই মাঠে অনুষ্ঠিত হতে যাচ্ছে সেমিফাইনাল, প্রথম সেমিফাইনাল। লোচনপুর ইয়াংস্টার স্পোর্টিং ক্লাবের পক্ষ থেকে সপ্তমবারের মতো আয়োজিত ফুটবল টুর্নামেন্টের আজকে প্রথম সেমিফাইনাল ম্যাচ এবং আজকে প্রথম সেমিফাইনাল ম্যাচে কিন্তু অংশগ্রহণ করছে বাড়িচা রংধনু ফুটবল একাদশ বনাম বাঁশগাড়ি ফুটবল একাদশ। দুই দলের খেলাই হবে আজকে একদম উত্তেজনামূলক। দুইটা দলই খুব ভালো এবং জনপ্রিয় খেলা খেলোয়াড় এবং এরা কিন্তু বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকে খেলোয়াড় নিয়ে আসছে আজকের এই ফুটবল টুর্নামেন্টে অংশগ্রহণ করার জন্য। তো আজকের খেলাটা আশা করছি অনেক চমৎকার হবে এবং অনেক জমজমাট হবে। তো আর কথা না বাড়িয়ে আজকে আপনাদেরকে আমি পুরো খেলাটা দেখাবো, চলুন আমার সাথে।
আমরা সকলে করতালির মাধ্যমে একটু স্বাগত জানাই। আমরা সকলে একটু করতালি হয়ে যাক এটার জন্য, উভয় দলের জন্য একটু করতালি হয়ে যাক।
মুকাররম কাকে দেবেন?
সৈকত এটাই তো কইতাছি।
লম্বা করে বাড়িতে উদ্দেশ্য ছিল জসিম, কিন্তু সম্পাদক পৃষ্ঠপোষক হিসেবে রয়েছেন জনাব মোহাম্মদ বকরিয়া, সভাপতি শ্রমিক দল। ও জুয়েল, জুয়েলের জন্য একটু করতালি হয়ে যায়। দেখুন জুয়েল মনে হচ্ছে যেন ছোট বাজ পাখি। আমরা এই জুয়েলের কথা কিন্তু বলতে হয়, বাঁশগাড়ি মাঠে কিন্তু বাংলাদেশ জাতীয় দলের সেই শাহরিয়া কমল এবং হৃদয় এবং সেই নবীনগরের ডেঞ্জার হৃদয়ের বল কিন্তু সেভ করেছিলেন এই জুয়েল বাঁশগাড়ি মাঠে। চমৎকার কিন্তু এই গোলরক্ষক ছোট হলেও কিন্তু আজকে তার নামের সুবিচার করতে সক্ষম হয়েছেন। সেখান থেকে তামজিদ, তামজিদ থেকে মুকাররম, মুকাররম বাইরে ছিলেন ওয়ালিদ কাপাসিয়া এক্সপ্রেস।
সাইড ঘুরাইতেছে প্রচুর,
ওয়ালিদ কাকে দিবেন? একজনকে নির্ণয় করে ভাবছেন কাকে দিবেন। সেখান থেকে উদ্দেশ্য ছিল আবার তামজিদ, তামজিদ থেকে মুকাররম, মুখানোর থেকে আবারও জাহিদুল, জাহিদুল
মানে দুনো সাইড বারে বারে সাইড ঘুরে চেঞ্জ করতেছে, লম্বা ক্রস
লোচনপুর ইয়াংস্টার স্পোর্টিং ক্লাবের উদ্যোগে সপ্তমবারের মতো ফুটবল টুর্নামেন্টের আজকের প্রথম সেমিফাইনাল ম্যাচে সভাপতিত্ব করবেন জনাব মোহাম্মদ জাহিদুল ইসলাম ফরিদ, সহসভাপতি জনাব মোহাম্মদ রবিউল ইসলাম, প্রধান অতিথি হিসেবে থাকছেন জনাব মোহাম্মদ আলহাজ জামাল আহমেদ চৌধুরী, যার আগমনে দর্শকদের যেন হামাগুড়ি লেগে গেছে। উদ্বোধক হিসেবে থাকছেন জনাব মোহাম্মদ সিরাজুল ইসলাম সিরাজ, প্রধান আলোচক জনাব মোহাম্মদ জাকির হোসেন, পৃষ্ঠপোষক জনাব মোহাম্মদ বকুল মিয়া, প্রধান পৃষ্ঠপোষক প্রধান পৃষ্ঠপোষক জনাব ডক্টর মোহাম্মদ বরকতুল্লাহ।
কিনা মানব প্রাচীর দেখতে পাচ্ছি। সেখান থেকে আবারও বাঁশগাড়ি ফুটবল একাদশ তাকে দিবেন উদ্দেশ্য করে সতেরো নম্বর জার্সিদারি খেলা ব্যাকপাস নাজমুল দুর্বল
উজ্জ্বল ভবিষ্যৎটা দেখুন, দূর দূরান্ত সে আবারও জুয়েল। ও জুয়েল, ও my goodness, unbeatable, মাতিয়ে দিলেন কুমার শামসু কুমার। খেলা হবে উড়াধুরা।
রেফারির বাঁশি বাজার সাথে সাথেই কিন্তু হাফ টাইম শুরু হয়ে গেল। আর বর্তমানে দুই পক্ষের ফলাফল হচ্ছে শূন্য শূন্য, অর্থাৎ হাফ টাইম হয়ে গেল এখন পর্যন্ত কোনো দলের কোনো গোল হয়নি। এ যেন খেলা হচ্ছে না, লড়াই হচ্ছে শুধুমাত্র একটি গোলের।
অতিথির আসন অলঙ্কৃত করেছেন জনাব আলহাজ জামাল আহমেদ চৌধুরী, রায়পুরা পাঁচ নরসিংদী তথা রায়পুরা পাঁচের স্বতন্ত্র এমপি পদপ্রার্থী। আপনারা সকলেই এই মানুষটির জন্য দোয়া করবেন, তার পাশে থাকবেন। আগামীতে যেন আমরা এই মানুষটিকে
দিয়েছেন, অর্থ দিয়েছেন, তারই আগমনে আমরা অত্যন্ত আনন্দিত, উৎফুল্ল, অনুপ্রাণিত, উৎসাহিত।
অবশ্যই ধন্যবাদ জানাতে হচ্ছে।
করতে পারেন। শুধু ক্লাব নয়, এই ক্লাব যাতে বাংলাদেশে একটা গৌরব উজ্জ্বল হয়ে থাকতে পারে সেই ব্যবস্থা আমি করে দেব।
দর্শকের খেলা দেখছে, এই দর্শকের সম্পর্কে কিছু অনুভূতিটা প্রকাশ করছে।
আসসালামু আলাইকুম, আমি সোহরাব হোসেন, রসুলপুর ইয়াংস্টার স্পোর্টিং ক্লাবের প্রতিষ্ঠাতা এবং পরিচালক। আমি আমার ক্লাবের পক্ষ থেকে
সাথে কমিটিতে আছেন শ্রদ্ধেয় মোসাবাই এবং সদস্য
কিন্তু আক্রমণ ফুটবল একাদশ বার্ষিক সূচনায় জসিম, ইয়াল্লাহ ইয়াল্লাহ আল্লাহ আল্লাহ হলো না, পারলাম না কিন্তু।
অংশগ্রহণ করছেন বারিশা রমজান স্পোর্টিং ক্লাব, সেখান থেকে আক্রমণে আবারও
বাঁশগাড়ি ফুটবল একাদশ। আর আকাশেতে লক্ষ্য তারা চাঁদ কিন্তু এখানে সাদা সাদা কালা কালা রং জমেছে সাদা কালা, ওই আমি গোল পাগেলা। চমৎকার।
দলের মানুষ
স্পোর্টিং ক্লাবের সাথে রয়েছেন কাউন্টার অ্যাটাক বাঁশগাড়ি
ফার্স্ট টাইম বলটা ছাইরা দিবে।
Sporting club.
সৈকতের কিন্তু প্রশংসা করতে হচ্ছে। দেখুন সৈকত কিন্তু ডিফেন্স লাইন একেবারে আগলে ধরে রাখছে।
বাঁশগাড়ি আমতলি উঠুক।
টপকে দিবেন জসিম থেকে আবারও মধ্যমা ইরফান ভোমরা দূরপাল্লাকে ছুড়েছিলেন তিনি।
পরে খেলা বেশি দূরে মেরে
অনেক অনেক ধন্যবাদ সকলকে। এই আহ্বান রেখে আমার আজকে আপনাদের কাছ থেকে বিদায় নিলাম।
প্রিয় দর্শক, লোচনপুর ইয়াংস্টার স্পোর্টিং ক্লাবের উদ্যোগে সপ্তমবারের মতো আয়োজিত ফুটবল টুর্নামেন্টের আজকের প্রথম সেমিফাইনালের বিজয়ী হয়েছে বাঁশগাড়ি ফুটবল একাদশ। আজকের খেলার ফলাফল হচ্ছে বাঁশগাড়ি ফুটবল একাদশ এক এবং বারিচা রংধনু ফুটবল একাদশ শূন্য। খেলা শেষ হওয়ার সাথে সাথে পুরো মাঠ যেন দর্শকে ভরে গেছে আর বাঁশগাড়ির লোকেদের যেন বিজয় মিছিল চলছে। এবং আজকের এই প্রথম সেমিফাইনালে বাঁশগাড়ি ফুটবল একাদশ জয়লাভ করে পৌঁছে গেল ফাইনালে। আজকের এই খেলার ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে জানিয়ে দেবেন। ধন্যবাদ সবাইকে, সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।